Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো তোমরা তো দেখতেই পারলে ভাত ডাল বসিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে ওইদিকে দুষ্টুর টিফিনটাও ঠান্ডা করতে দিয়েছিলাম, কেননা খুব দেরি হয়ে যাচ্ছিল। উঠেছি সাড়ে পাঁচটার সময়, ভোর সাড়ে পাঁচটার সময় উঠেছি। উঠে ঘর বারান্দা ঝাড় দিয়ে নিলাম, রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিলাম, তারপর চৌকাটে একটু জল ছিটিয়ে নিলাম, তারপর রান্নাঘরে গিয়ে ভাত ডালটা বসিয়ে দিয়েছি। আর এদিকে তো কলে জল আসছে না, তোমাদের বলছি জল আসছে না, খুবই অসুবিধা হচ্ছে। আর এইদিকে দেখো দুষ্টুর বাবা
কাজে যাওয়ার আগে দেখো এই গামলা পুরো ভরে দিয়ে গেছে। এই দেখো এই বালতিতেও একটু জল আছে। তা নয়তো কি বলো তো, খুবই সমস্যা হয়, মাজা পুরো ধরে যায় আর পাগুলো না পুরো ব্যথা হয়ে যায়। এত নিচ থেকে জল টানতে না খুব কষ্ট হয়। সংসারে তো জল কম লাগে না বলো, এটা তো একমাত্র মেয়েরা বউরাই বুঝতে পারে যে সংসারে কত জল লাগে। রান্না থাকে, বাসন মাজা থাকে, খাওয়ার জল থাকে, তাই না? আর এইদিকে দেখো দুষ্টুর যে টেরিগুলো, এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি, ধুয়ে দিয়েছিলাম, এগুলো এখনও শুকায়নি, রোদ্রু রোদ্রুতে দিয়ে দিয়েছি। আর এখনও রোদ্রুটা না পুরোপুরি ওঠেনি, দেখো এখনও তাপটা এখানে এখানে এসে পৌঁছায়নি, আর কিছুক্ষণ পরেই না চলে আসবে, আর রোদ্রুর তাপটাও খুব বেড়ে যাবে। আর দেখো বাসনগুলো এখনও রয়ে গেছে, কেননা খুব তাড়াহুড়ো করছি, খুব তাড়াতাড়ি করছি, কাজটা যেন চটপট তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যেতে পারি। আর এইদিকে দেখো ও গ্যাসের ওপরে কড়াইও রয়েছে, এখনও ধোয়া হয়নি। আর দুষ্টুর বাবা যখন নিচে স্নান করতে গেছে তখন, কেননা কাজে যাবে তো দেরি হচ্ছিল, তখন গাছে কটা বকফুল হয়েছিল, বকফুল পাড়তে বলেছিলাম, তাই পেরে রেখেছে, বেশি না অল্প কটাই হয়েছে। আর এখানে দেখো দেখতে পাচ্ছ নাকি জানি না, লঙ্কাগুলো কেমন হয়ে গেছে তাও বুঝতে পারছি না। কেননা কি বলতো, আমাদের তো অত সামর্থ্য নেই যে ফেলে দিয়ে আবার নতুন করে নিয়ে আসবো। তো কি বলতো, যার যেরকম আয় সেরকম তো ব্যয় কর।
তো তোমরা দেখতেই পারলে এখনও কোনো কাজ এগোয়নি। মেয়েটাকে আনতে যাব, তাই রেডি হয়ে নিয়েছি। মেয়েটা ছুটি হয়ে যাবে, আর কিছুক্ষণ পরেই ছুটি হয়ে যাবে। তো এদিকে তো দুষ্টুর বাবা বেরিয়ে গেছে, কাজে চলে গেছে, তোমাদের তো বলছি এতক্ষণ ধরে। আর হচ্ছে
বেরিয়ে যাওয়ার পর কেননা দেখো পুরোটাই ঘেমে গেছি, মানে এত গরম, এখনো রোদ্রুর তাপ ওঠেনি, তাও বীভৎস গরম লাগছে, খুব খুব গরমে অস্থির ভাব লাগছে। আর কি বলতো, গতকাল রাতে রাত সাড়ে বারোটার সময় কারেন্ট চলে গেছে। সাড়ে বারোটার সময় কারেন্ট চলে যাওয়ার পর এবার আমরা তো ঘুমোতে পারছি না, খুব গরম, খুব অস্থির ভাব লাগছে। তারপরে দুপাশে জানলা দুটো খুলে দিয়েছি, দরজা খুলে দিয়েছি, ঘরটা ঠান্ডা হয়েছে। কিছুক্ষণ পরে কারেন্ট এসছে। কারেন্টটা এরকম জ্বালাতন করে। তাহলে ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, দুষ্টুকে নিয়ে এসে আবার দেখা হচ্ছে। তো দেখো দুষ্টুকে নিয়ে চলে এসছি, এই দেখো নিয়ে চলে এসছি স্কুল থেকে। দেখতেই পাচ্ছ গরমে পুরো একদম ঘেমে গেছে। এই দেখো চুল টুল পুরো ঘেমে গেছে, দেখতেই পাচ্ছ মুখটাও পুরো ঘেমে গেছে। এখন ওকে লবণ চিনি জল করে দেবো, আর জামা প্যান্টগুলো একটু চেঞ্জ করে দেবো। কিরে টিফিন খেয়েছিলি? হ্যাঁ দেখি ও টিফিনটা খেয়েছে নাকি। এই দেখো টিফিন বাক্স। কিরে টিফিন খাসনি তো? এ দেখো টিফিন দেখেছো পুরোপুরি ধরা রয়েছে, দেখতেই পাচ্ছ টিফিন এরকম প্রায় প্রায় ও করে টিফিন খায় না, কিছুটা খেয়ে চলে আসে আর বাদ বাকিটা বাড়িতে ফিরে নিয়ে আসে। দেখতে পাচ্ছ? জল খেয়েছিস? জলও খাসনি? দেখো বোতলে জল দিয়েছিলাম, এই দেখো বোতলে জল দিয়েছিলাম, দেখো জলটা ওই ছোট্ট একটা বোতল, তাও ও জল খেয়ে শেষ করতে পারে না। দেখতে পাচ্ছ? দেখেছো? ও বলছে এই যে শেষ করেছি। দেখো টিফিন খায়নি, জল খায়নি, তাও ওকে কি ভালোবাসবো বলো তোমরা?
এটা কি?
ঠিক আছে তাহলে তোমরা দেখতে থাকো, ওর জামা কাপড়গুলো একটু চেঞ্জ করে দিইনি।
তো কি বলতো, খেয়ে দিয়ে একটু রেস্ট নেওয়া হয়নি। ওকে স্কুল থেকে নিয়ে এসে জামা কাপড় ড্রেস চেঞ্জ করিয়ে দিলাম, তারপর লবণ চিনি জল করে একটু খাইয়ে দিলাম, দুজন মিলে খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে একটু মানে রেস্ট পাইনি, তাও তাড়াতাড়ি নিচে চলে গেলাম। নিচে গিয়ে কটা জামা কাপড় ভিজিয়ে দিলাম, কাঁচা হয়ে গেল। আর এইদিকে দুষ্টু গিয়েছিল, মানে ঠাকুরের লকুনদানা ছিল না, লকুনদানা আনার জন্য একটু দোকানে পাঠিয়েছিলাম, পাশেই দোকান, বেশি দূরে না। তো বললাম যা তুই জামাটা পরে যা, আর একটা ওড়না গায়ের মধ্যে জড়িয়ে দিয়েছিলাম, তার জন্য ও দোকানে গিয়েছিল। তো পাশের বাড়ির একজন ও দাদা দাদা বলে ডাকে। এবার তখন দেখা হলো, এবার ওই দাদুটা বলছে কি রে যাস না কেন আমাদের বাড়ি? ও এসে বাড়িতে এসে আবার আমাকে বলল, আমাকে বলে তারপর ও জামা পরে আবার ওই বাড়িতে গেল। তো এখনও ওই বাড়িতেই আছে। তা এর জন্য এই কারণে মানে সময়টুকু যে আমি হাতে পেলাম, এই কারণে আমি জামা কাপড়গুলো কেচে ফেলেছি, আবার বিছানাটাও তোলা হয়ে গেছে। ও আসলে শুধু দুষ্টুমি করা শুরু হয়ে যায়। তা চলো দেখো বিছানা তোলা হয়ে গেছে। এই দেখো সুন্দর করে বিছানা তুলে ফেলেছি। দেখো দুটো জানলাই খুলে দিই, জামা কাপড় মেলে দিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। নিচ থেকে জামা কাপড় কেচে এই মেলে দিলাম এখানে। খুব রোদ্র উঠেছে বাবা, উফ, এই রোদ্রুতে আর পারা যায় না।
এখন কি বলতো, রান্নাঘরের কাজটা রয়েছে, বাসনগুলো রয়েছে, বাসনগুলো মাজবো। আর তাড়াতাড়ি কি বলতো, তাড়াতাড়ি করে ফেলি, কেননা মেয়েটা যখন চলে আসবে তখন আর কিছুই হবে না। আর সময়টা এখন, দিনটা এখন এতটাই ছোট হয়ে গেছে যে কাজ করতে করতে কখন যে দিন চলে যায় তার নেই সময়। আর মেয়েটা আসলে মেয়েটাকে একটু জল খেতে দেবো, কেননা ওকে দুপুরে ঘুমানোর অভ্যাসটা করেছি, না হয়তো কি বলতো ও সন্ধ্যের দিকে খুব জ্বালাতন করে, বুঝতে পারছো তো? এর জন্য যাই মানে আর সময় নেই এখন হাতে, যতটুকু মানে করে সারা যায় কাজগুলো, বুঝতে পারলে তো? এই দেখো দুষ্টু চলে এসছে, কেননা আমি রান্নাঘরের বাসন মাজতে মাজতে দেখি দুষ্টু চলে এসছে। ওকে একটু লেবু খেতে দিয়েছি, ও খাচ্ছে। ওকে জল বলেছিলাম, ও খেলো না। আর হচ্ছে কি বলতো ব্যাপারটা, আমার কাছে যদি কিছু টাকা থাকে তাহলে কিছু টাকা আমি আমার কাজে ব্যবহার করি, আর কিছু টাকা ওর জন্য আমি খরচ করি। কেননা আমরা দুজন মিলেই চেষ্টা করি ওকে ভালো রাখার।
আসল কথা কি বলতো, আমাদের মতো দোটানার এই সংসারে একটা কাজ করতে গেলে না ভেবে চিন্তে করতে হয়। এর জন্যই যতটা পারি ওকে ভালো রাখার চেষ্টা করি। আর এই দিকে দেখো টেরি পুতুল দুটো শুকিয়ে গেছে, সেই ধুয়ে দিয়েছিলাম, তাই ও ঘরে নিয়ে চলে এসছে। তো আটাটা তো চালা হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আটাটা না চাললে না হতো না, কেননা কি বলো তো, আটা প্যাকেটের, রেশনের প্যাকেটের আটা তো, ওই ওতে কি বলো তো ভুসি থাকে, কেন খাওয়ার সময় না ভালো লাগে না। আটাটা চালা হয়ে গেল, তোমরা দেখতেই পারলে। আর ওদিকে তো তো বাসনটা মাজাই হয়ে গেছে, তোমরা দেখেছো। আর দেখো রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে।
এই দেখো বাসনটা মেজে উপর দেওয়া হয়ে গেছে, তোমরা তো দেখিয়েছো। আর এদিকে দেখো গ্যাস ওভেনটাও মোছা হয়ে গেছে, আর নিচটাও পুরো পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
মোটামুটি ঘরের কাজ বাইরের কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দুষ্টুরও স্নান হয়ে গেছে। এবার আমি যাব স্নান করে পুজোটা দিয়ে দেব, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো।
স্নান টান করে চলে এসেছি, অনেকটা বেলা হয়ে গেছে, অবশ্য দুপুরটা পেরিয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে।
আর
দুপুরের খাবার দেখো, এই দেখো দুপুরের খাবার ভাত আর আলু পটলের তরকারি।
আর ঘড়িতে টাইম দেখো।
আর দুষ্টু তো এর আগেই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, ও ঘুমিয়ে গেছে। তাহলে ঠিক আছে, শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো চলে এসেছি, ওই দেখো ভাত বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ভাত হচ্ছে। আর ওই যে বকফুল, বকফুলের বড়া করব। দুষ্টুর পাপা এখন আসেনি, তাই চাটাও করিনি। আসলে একবারে চা খাবো, এখন আর কিছু খাবো না, ইচ্ছে করছে না, এখন আর কিছু ইচ্ছে করছে না খেতে। আর দুষ্টু তো এখনো ঘুম থেকে ওঠেনি, দুষ্টু এখনো ঘুমোচ্ছে।
এই দেখো দুষ্টু এখনো ঘুমোচ্ছে, দুষ্টু এখনো ওঠেনি। এখনই তুলবো ওকে, সন্ধ্যা হয়ে গেছে তো এখনই তুলবো।
সাড়ে ছটা প্রায় বাজে, এখনো দুষ্টুর বাবা আসেনি, কখন আসবে কি জানো, দেখি ওয়েট করি, তারপরে একসঙ্গে চা খাই। কেননা সকাল থেকে তো আর বাড়ি থাকে না, একবারে সেই সন্ধ্যের সময় দুজনে মিলে একটু কথা বলতে পারি। ঠিক আছে, তাহলে সঙ্গে থাকো। তো দেখো দুষ্টুকে খাইয়ে দিচ্ছি, কেননা অনেক রাত হয়ে গেছে এখন। ও শুধু বকফুল ভাজা দিয়ে খাবে, ও বকফুল ভাজাটা খুব ভালো লাগে ওর কাছে। প্রথমে দুটো দিয়েছিলাম ওকে, দেখো প্রথমে দুটো দিয়েছিলাম, তারপর এই আরেকটা নিয়ে নিয়েছে। ওর কাছে মানে আর কি বলবো, ও আলু সিদ্ধ নিল না, এই দেখো আলু সিদ্ধ দিয়ে খাবে না, ও বলো বকফুলের বড়া দিয়ে খাবে। তো রাতে আমাদের খাবার হচ্ছে বকফুলের বড়া আর হচ্ছে আলু সেদ্ধ, সিম্পল খাবার, বুঝেছো? তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের ভিডিও দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও, কেননা তোমাদের সাপোর্টটা আমাদের খুব প্রয়োজন, না হলে আমরা এগোতে পারবো না। Bye, tata, good night.